হ্যাঁ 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 দাঁড়ান, আমার ফটোটা নিয়ে নিই। দাঁড়াও।
তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ উপলক্ষে আমাদের প্রথম পর্যায়ে আগে উদযাপন করেছি তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশে দ্বিতীয় পর্যায়ে এবার আমাদের বিভিন্ন কর্মসূচির মধ্যে আজকে আমাদের শুভ উদ্বোধন হতে ঘটতে যাচ্ছে আমাদের আটটি ইউনিয়নের মধ্যে আন্ত ইউনিয়ন যে ফুটবল টুর্নামেন্ট। তো আমি আজকে প্রথম দিনেই উদ্বোধনী ম্যাচে কাদিরপাড়া ইউনিয়ন এবং সবদলপুর ইউনিয়ন প্রতিদ্বন্দ্বিতা করবে। তো আমি আশাবাদ ব্যক্ত করছি যে সকল খেলোয়াড় সুশৃঙ্খলভাবে খেলবে, কোনো রকম কোনো সমস্যা যেন না তৈরি হয়, খেলার মাঠের বিষয়টি যেন খেলার মাঠেই থাকে। এবং আমাদের যারা রেফারি এসেছে তারা কিন্তু মাগুরা থেকে আছে, তাদের সিদ্ধান্তকেই কিন্তু চূড়ান্ত বলে ধরে নিতে হবে। এখানে তারা যেটি সিদ্ধান্ত দিবে এর বাইরে অন্য কেউ কোনো মতামত দিবে না, ওনাদের সিদ্ধান্তটাকে চূড়ান্ত বলে ধরে নিবে। এবং আমাদের এই আগামীকালও, আজকে বিকালে তিনটায় একটি খেলা আছে, আগামীকাল সকালে এগারোটায়, বিকাল তিনটায়, এর মাধ্যমে আমাদের প্রথম পর্বের খেলা। এরপরে আগামী সোমবারে আমাদের সেমিফাইনাল হবে ফুটবলের, এরপরে ভলিবলের দুইটা টুর্নামেন্ট শেষে আমাদের বৃহস্পতিবারে যে আপনার একই দিনে ভলিবল এবং ফুটবলের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। তো এই সকল খেলায় আমি সকলকে স্বাগতম জানাচ্ছি, যেন সকলে আমরা একসাথে খুব সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে এই তারুণ্যের উৎসবের যে ফুটবল টুর্নামেন্ট এবং সামনে যেটি আসছে আমাদের ভলিবল টুর্নামেন্ট, আমরা খুব সুন্দরভাবে উদযাপন করতে পারি সৌহার্দ্যপূর্ণ পরিবেশে। তো আজকে যারা আছে সকলের জন্য আমার শুভকামনা, দুই টিমের জন্যই শুভকামনা। এবং এরই মধ্যে দিয়ে আমি আজকের এই উদ্বোধনী ম্যাচের এবং এই ফুটবল টুর্নামেন্টেরও শুভ উদ্বোধন ঘোষণা করছি।